নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। আমাদের পাঠ পর্বের বিষয় হচ্ছে শূন্য, তার পার্ট 2, পার্ট 2-এর প্রথম পর্বটায় আজ আপনাদের সামনে পেশ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। শূন্যময় এই জগতে প্রতি বস্তুই বহু কিছুর মিলিত অবস্থার সাড়ার সাড়া। প্রতি বস্তুই চলছে পরিবর্তিত হতে হতে। এই জগতে সবই ফাঁকা, আবার সেই ফাঁকার মাঝে রয়েছে সব কিছু আঁকা। কি করে শূন্যকে পূরণ করা যায় তারই সন্ধানে ব্যস্ত সবাই। এই যে দর্শন নেই, উপলব্ধি নেই, এই যে কোনো কিছুই ভালো লাগে না, এটাই হচ্ছে যথার্থ অবস্থা। এই যে শূন্যের ভাব নিয়ে পূর্ণ করার উদ্দেশ্যে ছুটে চলছে সবাই, এটা পূর্ণেরই অবস্থা। সবাই আমরা পূর্ণ হতেই এসেছি, পূর্ণ হয়েই এসেছি। পূর্ণ হয়ে সবাই সেই পূর্ণতার দিকেই অগ্রসর হচ্ছি। কেন না অপূর্ণকে পূর্ণ করার উদ্দেশ্যে। প্রকৃতির রাজ্যে সব কিছুই এমন নিখুঁতভাবে সুসজ্জিত অবস্থায় রয়েছে যে চাহিদার সাথে সাথে সব কিছু পূর্ণ হয়ে যায়। আমাদের চাওয়ার আগেই আমাদের দেহযন্ত্রটি তৈরি হয়েছে, খাদ্য পানীয় সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। কোনো কিছুই আমাদের চাহিদা হতে মানে আমাদের চাহিদার পূরণ করতে পারেনি এমনটা নয়। প্রকৃতির নিয়মে সব কিছুই আমাদের সহজাত। হ্যাঁ, দেহের কোনো যন্ত্র, কোনো ইন্দ্রিয়ই কখনো সাড়া দেবে আমরা কেউই জানি না, কিন্তু সময় মতো সবাই ঠিকঠাক কাজ করবে এটা কিন্তু আমরা সকলে জানি। যেখানে যা হবার প্রকৃতির নিয়মে আপনিই তা হয়ে যাচ্ছে, ঠিক সমই হয়ে যাচ্ছে। এটা কি করে সম্ভব হচ্ছে? কার দ্বারা এমন নিখুঁতভাবে সব কিছু যন্ত্রের মতো হয়ে যাচ্ছে? এই যে আমরা কত কি দেখছি, শুনছি, বুঝছি, এই যে আমাদের মান অভিমান, এটা কার সাড়া? এই সাড়াগুলোকে তো কোথাও খুঁজে পাওয়া যায় না। সব কিছুই রয়েছে এই নিখোঁজের মাঝে, অথচ মনে ঠিকঠাক ব্যাকুলতা হলে সাড়া ঠিকঠাক শোনা যায় না, আবার খুঁজতে গেলে তাকে খুঁজে পাওয়াও যায় না। এই যে আছে আবার নেই, এটাই তো বিরাটের পরিচয়। আবার এই যে মৃত্যুর সাথে সাথেই সব শেষ হয়ে যায়, কে যায় আর কোথায় বা যায়? গভীরভাবে সেই তত্ত্বে ডুবে যেতে হবে, আমি ময়ের চিন্তায় ধ্যানস্থ হতে হবে। যেভাবে যেই নিয়মে সবাই গড়ে উঠেছি, সেটাই হলো বিরাটের বিরাটত্বের সাড়া, যে সাড়া আমাদের সবার মাঝে স্বাভাবিকভাবেই জাগছে, সেটাই হলো মহাকাশের সেই মহাসুরের সাড়ার সাড়া। সবাই আমরা সেই মহাসুরের সাথে এক যোগাযোগেই যে যুক্ত রয়েছি, প্রকৃতির সত্তা ও আমরা সত্তা যে, আমার সত্তা যে একই, তা এর দ্বারাই বোঝা যায়। এর দ্বারাই আমরা ঠিকভাবে উপলব্ধি করতে পারি। অনন্ত মহাসুরের সাড়া আমাদের মাঝেও যে অবিরত সাড়া দিচ্ছে, সেই সহজে উপলব্ধিটা আমাদের কাছে এই বিশ্বকে চেনার একটা সুযোগ করে দিচ্ছে। মহাকাশের সেই মহাচৈতন্যের সাথে সবাই যে আমরা একই যোগাযোগে যুক্ত আছি, আমাদের বাইরের ইন্দ্রিয়গুলিও ভিতর দিয়ে যে সেই মহাসুরেই খেলছে, একটু সচেতন হলেই তা বোঝা যায়। জলের যে ধারা, সব জলের সাথেই তার যোগাযোগ। বাতাসের যে ধারা, সমস্ত বাতাসের সাথেই তার যোগাযোগ। এই যে ধারাবাহিক একটা ধারা সবার সাথে একই যুক্ততায় যুক্ত রয়েছে, এটাই হচ্ছে সেই মহাচৈতন্যের সাড়া, ইউনিভার্সাল টুন। এই সাড়ার সাথে সবার সব সাড়ার যোগাযোগ রয়েছে। সীমাবদ্ধ স্থানে থেকেও সব জলেই সেই বিরাট সাগরের সাড়া দিচ্ছে। সবই আমরা এই মূল বিষয়কে কেন্দ্র করে ঘটাতে পারি। মূলদ্বার হতে সহস্রার পর্যন্ত প্রতি অণু পরমাণুতে এই মহাচৈতন্যেরই একই সুরেই বাজছে। আমাদের ইন্দ্রিয়গুলিও সেই সুরধ্বনির মাধ্যমেই ধ্যানে জ্ঞানে নিজেকে আপন করে নিয়েছে। এই যে বাইরের ইন্দ্রিয় ধরে ধরে এগিয়ে গেলেই মিলবে অন্তর্নিহিত সেই সুরের সন্ধান। সেই সুরধ্বনির দিকে একটু সচেতন হলেই জেগে উঠবে সেই সাড়াওয়ালা সাড়া। সেই সাড়া যখন দেহ ও মনে সাড়া দেবে, তখনই বোঝা যাবে কোথা হতে কোনো প্রয়োজন এসেছে। এই আমিময় জগতে সবাই তখন আমিময় হয়ে যাবে।
তখনই খুঁজে পাওয়া যাবে স্রষ্টাকে, আমার আমিত্বকে, বস্তুর বস্তুত্বকে। এমনি আলাদাভাবে খুঁজতে গেলে তাকে কোথাও খুঁজে পাওয়া যাবে না, কারণ সে নিজে মিশে আছে বিশ্বজগতের প্রতিটি বস্তুতে। তাই নিজের মাঝে তন্ময় হয়ে নিজেকেই তন্ন তন্ন করে খুঁজছে। মহাকাশে যে সজাগের বস্তু রয়েছে, প্রতি মুহূর্তেই তা আমাদের সজাগ করে দিচ্ছে। সে আমাদের কাছে ধরা দিয়েই আছে, তবুও আমরা বুঝেও না বুঝাতে পারছি না। এই যে আমরা দেখছি, শুনছি, বুঝছি, এটাই তো মহাকাশের সেই মহাচৈতন্যের সুর ও সাড়া। কিন্তু তার বর্ণনা নেই আমাদের কাছে, তার আখ্যা নেই, তার ব্যাখ্যা কিছুই নেই আমাদের কাছে। আবার সেই সুরেই সহজাতভাবে রয়েছে আমাদের দর্শনে, শ্রবণে ও ঘ্রাণে। এই যে আছে, আবার এই যে নেই, এটাই বিরাটের রূপ, মহাকাশের প্রকাশ। স্বাভাবিকভাবেই দুধে মাখনের কণাগুলো ছড়ানো রয়েছে, কিন্তু এমনি দেখলে তো বোঝা যায় না। দুধ মন্থন করলে তবেই সেই মাখন জমাট বেঁধে দুধের ওপর ভেসে ওঠে। ঠিক একইভাবে মনরূপ পিন দিয়ে মহাকাশে বারবার খনন করলে তবেই জেগে উঠবে সাড়া, ভেসে উঠবে সেই মহাসুরের সুর, জ্বলে উঠবে জাতি। ফাঁকার মাঝে কিভাবে সব কিছু আঁকা রয়েছে, তখন তা উপলব্ধিতে আসবে। প্রতিটি অস্থি, মজ্জা, মাংস, রক্ত যে মহাকাশের মহাচৈতন্যের সাথে একই যুগ, একই সুরে বাঁধা, দর্শনে, শ্রবণে ও ঘ্রাণে সবই যে সেই চৈতন্যেরই কথাই বলছে, সবাই যাতে সহজে তা উপলব্ধি করে সেই মহাসুরের আয়ত্ত করতে পারে, সেই সুরের সাথে যাতে যার যার দেহবীণার সুরকে মেলাতে পারে, তার জন্যই আমাদের এই দেহের প্রতি সূক্ষ্ম অণুপরমাণুতে রয়েছে তারই সুর ও সাড়া। যার যার দেহযন্ত্রকে বাজালেই সে মহাসুরের সাড়া জেগে উঠবে, বেজে উঠবে। তাকে অবলম্বন করেই সে মহাসুরের দিকে অগ্রসর হতে হবে। তার জন্যই শূন্য ধ্যানে মগ্ন হতে হবে। ধ্যায়েত শূন্যম অহর্নিশম। সর্বভূতে বিরাজিত সেই মহাশক্তি পূর্ণ মাত্রায় প্রতিটি জীবে রয়েছে বীজের আকারে সুপ্রতিষ্ঠিত হয়ে। বীজও যা, গাছও তাই। সবাই আমরা ক্ষণে বীজ, ক্ষণে গাছ, ক্ষণে ফুল, ক্ষণে ফল। তাই আমাদের একমাত্র করণীয় হচ্ছে ঊর্ধ্বমুখী হয়ে আকাশের দিকে তাকিয়ে যার যার দেহযন্ত্রে মহাসুরের চর্চা করে যাওয়া। নমস্কার, আজ এই পর্যন্তই। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।